এ বুড়ি, কোথায় যাচ্ছিস?
পড়তে।
পড়তে যাচ্ছিস?
হ্যাঁ।
দাঁড়া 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 দাঁড়া, এত গরম। ওই দেখ,
তোর তোর
বুনুও তোকে ছাতা দিতে যাচ্ছে। এই নে ছাতাটা নিয়ে যা, খুব গরম, রোদ উঠেছে।
এই ছাতা করে, এটা তো লাঠি।
এ উল্লু বানাইয়া পাড়া মাজাইয়া, এ পালাই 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 পালাই।
উল্লু বানাইতাম, উল্লু বানাইতাম।
কি হয়েছে?
আমি কেন মাছ ধরেছি?
মাছ ধরেছিস?
হ্যাঁ,
কই কই, দেখি দেখি দেখি।
রুই মাছ।
রুই মাছ?
হ্যাঁ,
বাবা, তাই নাকি? দেখি দেখি কত বড় মাছ ধরেছিস।
ঠিক আছে। এই দেখো,
এ বাবা, এটা মাছ কোথায় রে বুড়ি? এটা তো পাতা।
উল্লু বানাইয়া বাড়া বাজাইয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে উল্লু বানানো বের করছি, দাঁড়া। বুড়ি,
হ্যাঁ মা,
কি করছিস?
আমি এই যে
এই যে কি
এই যে এটা নিয়ে এটা নিচ্ছি।
কি এটা?
বুঝতে পারছি না?
না, দেখি তো এটা কি। ও, এটা তো টিস্যু পেপার। কি হবে এটাতে?
মা বলো তো এটা কি?
কি এটা? Tissue paper.
তাহলে বলো তো মা, এটা কি কাজে লাগে?
কি কাজে না যায়, লোকরা হাত ফাত মোছার কাজে লাগে।
না, হাতটার মজা কাজে লাগে না, এটা কেমন কাজে লাগে?
ছি, নোংরা মেয়ে কোথাকার, নাক মুছে দেখাচ্ছে, আবার ওটার মধ্যে ভরে রাখছে। ছি, ধত্ত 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 ধত্ত, নোংরা নাক মুছে দেখাচ্ছে, আবার বলছে যে নাক মোছার কাজে লাগেছি। বুড়ি,
হ্যাঁ মা,
কি করছিস?
আমি বসে আছি।
একটা জিনিস দেবো, নিতে চাস?
হ্যাঁ হ্যাঁ
নিতে চাস? দেখ কি নিয়ে এসছি, আমার জন্য নেল পালিশ কিনে এনেছি, তুই পরতে চাস? নে তাহলে একটা নে।
হ্যাঁ। মা, আমি একটু এটা নেব।
ওই তো একটাই নে, আর হবে না, আর এগুলো আমার।
না না মা, এটা নেব।
নে তাহলে।
মা, এটা নেব।
তো বাবা, তুই তো সবগুলোই নিয়ে নিলি, তাহলে আর প্লেটটা নিয়ে আমি কি করব? নিয়ে নে, সবগুলোই নিয়ে নে। তাহলে আমি কি পরবো? আমাকে একটু দে।
না, তোমাকে পড়তে হবে না, আমি পড়বো।
এ বাবা, আমার জন্য কিনে নিয়ে আসলাম আর আমি পরবো না? যা, তোদের সাথে কথাই বলবো না, যা।
না, কথা বলো গা, আমি বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবি? আমাকে দিবি না?
হ্যাঁ। না
দিবি না? ঠিক আছে, তাহলে আমি চলে যাই। আমি যাবো না?
না না, দিও না।
তাহলে আমাকে একটা দে নেল পালিশ।
ঠিক আছে, না ধরো।
হুম, আমার সোনা মা, ভালো মা।